ফাইনালি আমি ভিডিও বানাতে চলে আসলাম চ্যাংনাতে। তো দেখতে পাচ্ছ পিছনে মাসিমা কাকিমা সবাই লাইন করে দাঁড়িয়ে আছে। তো তাদের কাছে জিজ্ঞাসা করবো এই পুজোটা করলে কি হয়। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তো ফাইনালি বন্ধুরা কাকিমাদের খুব ভালো করে দেখাচ্ছি। বামনগোলা চ্যাংনায় ভিডিও বানাতে আসে যে কাকিমারা পুজো করছে সূর্য ঠাকুর, তাদের খুব ভালো করে দেখালাম। তোমার ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আমাকে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাকে দয়া করে সাপোর্ট করো।
তো ফাইনালি বন্ধুরা বন্ধুরা বৌদিমণিকে পেয়ে গেলাম, তার মুখে তার নাম শুনবো।
নুপুর বর্মন।
তো এই পূজাটা তো করছো, কজন মিলে করছো?
বাইশ জন।
বাইশ জন মিলে। তো এই পুজোটার নাম কি হয়?
ব পূজা।
বউ পূজা।
হ্যাঁ,
তো ধর্মের বউ বা বউ পূজা, তো এই পূজাটা করলে কি হয়? শরীরের ভালো, শরীরের ভালো, পরিবারের মঙ্গল কামনা হয়, তাই তো?
শরীরের ভালোর জন্য। হ্যাঁ।
তো বৌদিমণিকে একটা শায়রি শুনিয়ে দিচ্ছি, যার চোখে থাকবে হারানোর ভয়, সেই সূর্য ঠাকুরের যেন তোমাদের হয়। তো বৌদিমণির মনস্কামনা যেন সূর্য ঠাকুর পূরণ করে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বৌদিমণিকে আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য। তো টাটা করে দাও। তো কাকিমাকে পেয়ে গেলাম, তার মুখ থেকে শুনবো কাকিমার নাম কি হয়।
রূপালী মণ্ডল।
তো এই পূজাটা যে হচ্ছে কতজন মিলে করছো?
কি করব?
কতজন মিলে করছো?
অনেক, তিরিশ জন।
তিরিশ জন মিলে। তো এই পূজাটা কি আরো বড় হয়?
হ্যাঁ, অনেক বড় হয়।
তো কাকিমাকে একটা শায়রি শুনে দিচ্ছি, যার চোখে থাকবে হারানোর ভয়, সেই সূর্য ঠাকুরের যেন তোমাদের হয়। তার কাকির মনের কামনা যেন পূরণ করে সূর্য ঠাকুর, এটা আশা করবো। তো কাকিমা একটু টাটা করে দাও। তো ফাইনালি বন্ধুরা ঠাকুরমশাইকে পেয়ে গেলাম, পুজো কমপ্লিট। তো তার মুখ থেকে শুনবো তার নাম কি হয়।
হ্যালো, আমার নাম হচ্ছে রঞ্জিত চক্রবর্তী।
তো এই পূজাটা কজন মিলে করছে?
বাইশ জন।
তো এই পূজাটা আরও বড় হয় কি?
আরও বড় হয়।
এই পূজাটার নাম কি হয়?
ব পূজা, সূর্য পূজা, ব পূজা, হ্যাঁ।
সূর্য পূজা বা বয় পূজা? এই পূজাটা করলে কি হয়?
ভগবান উন্নতি হয়, মা বোনদের ইয়ে ইয়ে মানে আশীর্বাদ পায়, হ্যাঁ, ভালো হয়,
শরীরের পক্ষে ভালো।
করতে ভালো, গর্ভ থেকে ভালো, সব দিক দিয়েই ভালো,
তো ধন্যবাদ ঠাকুরমশাইকে আমার ইউটিউব
সংসারের দিক দিয়ে খুব ভালো, হ্যাঁ, স্বামী স্ত্রীর দিক সব ভালো, হুম, এবং ভক্তি স্নেহ ভালোবাসা সবসময় থাকে সংসারে, কোনো ঝঞ্ঝাট থাকে না, কোনো গণ্ডগোল থাকে না। বাল বাচ্চারাকে মানুষ করতে হয়, বাল বাচ্চারা ভালো থাকে, হ্যাঁ, লেখাপড়া ইয়ে থাকে, সব ভক্তি স্নেহ ভালোবাসা।
তো ধন্যবাদ ঠাকুরমশাইকে আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য। ঠাকুরমশাই ভবিষ্যৎ আরও ভালো হোক এটা আশা করব। তো ঠাকুরমশাইকে ভক্তি ভক্তি করে নিচ্ছি।
আমি জানি এখন, আমি যেন এখন ভালোভাবে পার করতে পারি, হ্যাঁ, আমি বহুদিন থেকে যজমানি করছি, হ্যাঁ, আজ পঞ্চাশ বছর থেকে কাজ যজমানি করছি আমার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এগুলো আমার বাধা যজমানি, এগুলো আমার স্থানীয় যজমানি। আমার ঠাকুর যখন আসে তখন একাই ছিল এই সংসার, এই যজমানি আমার ঠাকুরটা একাই চালাতো, হ্যাঁ, তখন বাবা কাকারা হলো, তাদের কাজ চালাতো। এখন আমি পড়ে গেছি, পঞ্চাশ ষাট বছর থেকে আমি যজমানি করছি, এই আমার সমাপ্ততা।
তো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ঠাকুরমশাইকে।
শেষের মুহূর্ত বন্ধুরা।